দেখেন কাটিংয়ের মানগুলো দেখেন, প্রত্যেকটা চোখই খুবই সতেজ। এভাবে প্রত্যেকটা চোখগুলো বেছে বেছে দেয়া হয়। এই যে এদিকে ভাইয়াদের কাটিংগুলো প্যাকেট করা শেষ। এখন ভাইয়ার মুখে শুনি কাটিংগুলো কেমন দিলাম।
তাহলে ভাই কিছু বলেন যে আপনারা কাটিং নিলেন, সে কীরকম,
আচ্ছা ঠিক আছে, মিরাজ ভাইয়ের কাছ থেকে আমরা কাটিং নিছি 3000 পিস, ঠিক আছে। ইউটিউবে ভিডিও দেখছি, অনেক সুন্দর, অনেক ভালো।
কাটিংগুলোর মান কীরকম?
আর
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে টাঙ্গাইল সদর থেকে দুইজন ভাইয়া আসছে আমাদের প্রজেক্টে। সরাসরি এসে ফিলিপাইন কালো আখের কাটিং নিয়ে যাবে। তারা দুজন আসছে। এদিকে তাদের কাটিংগুলো বেছে বেছে বস্তায় ভরা হইতাছে, তারা গাড়িতে নিয়ে যাবে। দেখেন কাটিংয়ের মানগুলো দেখেন, প্রত্যেকটা চোখই খুবই সতেজ। এভাবে প্রত্যেকটা চোখগুলো বেছে বেছে দেয়া হয়। আপনারা যারা কুরিয়ারে নেন তাদেরগুলো ঠিক এমনভাবে বেছে বেছে দেয়া হয়। আজকে এছাড়াও আরও অনেকগুলো অর্ডার আছে যেগুলো রংপুর যাবে এবং চাঁদপুর যাবে, সেগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছানো হবে। কুরিয়ার সার্ভিসে আমরা কিভাবে পাঠাই এটার ভিডিও দেয়া হবে। এই ভিডিওটির পরবর্তীতে সেটি আপলোড করা হবে, আপনারা অবশ্যই সাথেই থাকবেন। এদিকে প্রত্যেকটা কাটিং বেছে বেছে এবং মানে কতগুলা হলো এগুলো গুনে গুনে দেয়া হইতাছে প্রত্যেকটা বস্তাতেই। আজকে অনেক গরম, ঠিক আছে, এরপরও ভিডিও করতেছি। এই যে এদিকে আমার ভাইয়া বেছে বেছে দিতেছে, দেখেন বস্তায় অনেক বড় বড় বস্তা এগুলাই যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেয় তাদেরকেও এগুলা বস্তাতেই দেওয়া হয়। এখন কাটিংয়ের প্রাইসটা খুবই কম চলতেছে, 3 টাকা পিস। যারা বিশাল মানে 10-12 হাজার কাটিং নিবে তাদের জন্য হয়তো কিছুটা ছাড় দেওয়া হবে। মিনিমাম আপনার 1500 পিস কাটিং নিতে হবে, 3 টাকা পিস। তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিব। এই যে এদিকে ভাইয়াদের কাটিংগুলো প্যাকেট করা শেষ। এখন ভাইয়ার মুখে শুনি কাটিংগুলো কেমন দিলাম।
তাহলে ভাই কিছু বলেন যে আপনারা কাটিং নিলেন, সে কীরকম,
আচ্ছা ঠিক আছে, মিরাজ ভাইয়ের কাছ থেকে আমরা কাটিং নিছি 3000 পিস, ঠিক আছে। ইউটিউবে ভিডিও দেখছি, অনেক সুন্দর, অনেক ভালো।
কাটিংগুলোর মান কীরকম,
আর আমরা আখগুলা মানে খাইছি, অনেক মিষ্টি আর রসালো, অনেক সফট, আখগুলা অনেক সফট আছে, ঠিক আছে।
হ্যাঁ মিষ্টতা কেমন? হ্যাঁ ভাই ধন্যবাদ ভাই, আবার আসবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আবার আসবো।
ভাইয়েরা নিল হইলো টাঙ্গাইল থেকে।
আচ্ছা ঠিক আছে,
আর আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আসবেন আমার এখানে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আর এই যে ভাইরে দেখে রাখেন, এই যে দুইজন আসছিল, এই যে এইদিকে আরেক ভাই। আচ্ছা ভাই তাহলে যান, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা,
হ্যালো ভাই,
আপনারা তো ভাই আখ খাইলেন তাই না, মিষ্টতা কেমন?
আসসালামু আলাইকুম।
অনেক মিষ্টি, সেই খুব ভালো লাগলো।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই তাহলে যান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, যান তাহলে, দেখে শুনে যান। আচ্ছা ভাই টাটা।
ভাইয়ারা চলে গেল, আপনারা ভাইয়ার জন্য দোয়া করবেন যেন সে সফল হতে পারে। এদিকে আরও কাটিং কাটা হচ্ছে, এগুলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হবে, এটারও ভিডিও দেয়া হবে। আপনারা অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।